Two thousand years later.
Hello, welcome back to another mini blog. দিনটা ছিল সানডে।
চলো বাটিতে এক বাটি চানাচুর নিয়ে বসে পড়ো আজকের গল্পটা শুনতে।
সানডে মানেই যে স্পেশাল এটা কিন্তু না, আমার কাছে প্রতিটা দিনই প্রতিটা সময় স্পেশাল। তুমি যেভাবে তোমার দিনটা কাটাবে তোমার দিনটা কিন্তু স্পেশাল হয়ে উঠবে।
সেভাবেই যাই হোক,
দুজনের ইচ্ছা মতো বাড়িতে চলে এলো চিকেন, সেইটাই হবে আজ রান্না। তো চলো শুরু করা যাক।
প্রথমত আমি গ্যাসেতে আগে থেকে একটু জল গরম করে রেখেছিলাম বাটিতে, তারপর সেই জলেতে চিকেনটা ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছিলাম। তো পরিষ্কার করে নেওয়ার পর আমি একটু জল ঝরাতে দিয়েছিলাম একটা অন্য পাত্রেতে। তারপর এখানে বসিয়ে দিলাম কড়াই। তো কড়াইয়ে দেখো এখানে তেল গরম করে ছেড়ে দিলাম আলুগুলো।
আচ্ছা চলো আলুগুলো এখানে ভাজা হোক, ততক্ষণ তোমাদের কিছু রিপ্লাই কমেন্ট করে নিই। অনেক দিন কোনো রিপ্লাই কমেন্ট করা হয়নি। আমাকে ফার্স্ট কমেন্ট করেছে রিয়াজ ব্লগ। তো রিয়াজ ব্লগ লিখেছে যে খুব সুন্দর তুমি ভিডিও করো, তো thank you আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
একজন
কমেন্ট করেছো, লিখেছো ভিডিওটা খুব সুন্দর লাগলো, thank you. আরও একজন কমেন্ট করেছে গুড মর্নিং দিদিভাই, তোমার আগামী দিনের অনেক অনেক শুভকামনা রইল। তোমাদের এত এত সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট পড়তে থাকি যখন, তখন কিন্তু তখন তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখি আমার কিন্তু ভিতরে আমার আমার আবেগটাকে তুলে ধরার আরও আরও তোমাদের সামনে চেষ্টা করি। ওদের সাথে রিপ্লাই কমেন্ট করতে করতে এইদিকে দেখো আমার রান্না কিন্তু প্রায় মিটে গেছে। এদিকে কিন্তু আমি কড়াইতে আলুগুলো সমস্ত আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপরে একটা একটা করে সমস্ত রকমের মশলা যেগুলো দিতে হয় এবং আমি যেগুলো ব্যবহার করি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম জমিয়ে কষে নিলাম। তারপর এখানে আমার সম্পূর্ণ কষানোর পর আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম।
তোমরা বলো আমি এত পজিটিভ থাকি কি করে? আরে তোমরাই তো আমার পজিটিভ।
আর
আমি বলি তোমাদের থেকে অনেক কিছু শেখার আছে। কিভাবে তোমরা একটা অচেনা মেয়েকে এত তাড়াতাড়ি আপন করে নিলে।
আমার কিন্তু এখানে গল্পটা শেষ হয়ে গেল, তোমাদের কিন্তু চানাচুরের বাটি চানাচুরটা এখনও শেষ হয়নি। তো তোমরা খেতে থাকো আর আমার ভিডিওতে সুন্দর করে কমেন্ট করতে থাকো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবারও কোনো অন্য নেক্সট ব্লগে। টাটা।